আল্লাহর তিনটি নাম করে দোয়া করলে সাত আসমান ভেদ করে আরিমে পৌঁছে যায় সুতরাং যাদের দোয়া কবুল হচ্ছে না সন্তান কথা শোনে না মেয়ের বিয়ে হচ্ছে না অনেক বিপদে পড়ে আছেন আল্লাহ গুণবাচক নাম করে আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ তালা সকল টেনশন দূর করবেন ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন মেয়ের বিয়ে হচ্ছে না বিয়ের ব্যবস্থা করবেন অভাবে আছেন অভাব দূর করে দিবেন রিজিকের কোনো টেনশন থাকবে না সকল চাওয়া পাওয়া আল্লাহ কবুল করবেন আল্লাহ গুণবাচক কিছু নাম আছে এই নাম করে দোয়া করলে আল্লাহ তালা সেই দোয়া কবুল করেন এটা আল্লাহ নিজেই বলে দিয়েছেন কোরআন খোলেন আল্লাহ বলছেন নয় নাম্বার পাড়া তেরো নম্বর আল্লাহ বলছেন আল্লাহ গুণবাচক নাম করে দোয়া করলে আল্লাহ তালা সেইটাকে সারা দেন আল্লাহ সেই দোয়া অ্যাকসেপ্ট করে নেন কবুল করে নেন সুতরাং গুণবাচক নামের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে নামটা আল্লাহ পাক আলামিন সেই নাম দুটোকে দিয়েছেন আজম ইসমে আজম দুইটি নাম করে দোয়া করলে সাথে সাথে কবুল করা হয় তার ভিতরে এক নাম্বার হচ্ছে আল হাইয়ুল দ্বিতীয় নাম্বার হচ্ছে আল কয়ুম ইয়া হাইয়ু ইয়া কয়ুম এটা আপনি যে কোনো দোয়া করবেন তিনবার করবেন আর নামের কথা পরে বলছি এই ইয়া হাইয়ু ইয়া কয়ুম এই দুইটি নামকে বলা হয় ইসমে আজম এই দুইটি নাম আয়তুল কুরসির ভিতরে রয়েছে আয়াতুল কুরসি যত আয়াত আছে কোরআনের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি তিন নাম্বার পারা এক নম্বর নাম্বার আট নয় দশ 9 বারো নম্বর নাম্বার লাইনগুলোতে সূরা বাকারা 255 নাম্বার আয়াতে হচ্ছে আয়াতুল কুরসি এই আয়াতুল কুরসি এত ফজিলতপূর্ণ একটি আয়াত এই আয়াতুল কুরসির ভিতরে আল্লাহর পরিচয় রয়েছে এবং কুরসি সম্পর্কে আলোচনা আছে সুতরাং আয়াতুল কুরসির ভিতরে রয়েছে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম

দুরস শরীফ না পড়লে কোনো দোয়া আল্লাহর কাছে পৌঁছে না এই দোয়াটা পেইন্টিং অবস্থায় থাকে মহাল্লা কোন ঝুলন্ত অবস্থায় থাকে দুরুশ শরীফ পড়লে সাথে সাথে এটা আল্লাহ পাক রব আলামিনের কাছে চলে যায় আর সে আজিমে গিয়ে নক করে সুতরাং দুরুশ শরীফ অবশ্যই পড়বেন দুরুদের ভিতরে সর্বশ্রেষ্ঠ দুরুদ হচ্ছে দুরুদ ইব্রাহিম যেটা নামাজের ভিতরে পড়ি এটা পড়বেন অথবা অন্যান্য দূরত পড়তে পারেন আপনি দুরু শরীফ পড়বেন যে কোনো নামাজের পরে অথবা তাহা সময় এমনটা করতে পারেন যে কোনো নামাজের পরে দুরুশরীফ তিনবার পড়বেন পরে এরপর আপনি ইয়া জল জালালি আলী ক্রম ইয়া হাইয়ু ইয়া কয়ুম তিনবার তিনবার করে পড়ে এরপর আপনি আল্লাহর কাছে দোয়া করবেন দেখবেন আল্লাহ তালা আপনার সকল চাওয়া পাওয়া গুলো কবুল করবেন আপনি যত অভাবে আছেন অভাব দূর করবেন মেয়ের বিয়ে হচ্ছে না বিয়ের ব্যবস্থা করবেন ভিসা হচ্ছে না আল্লাহ তালা ভিসার ব্যবস্থা করবেন চাকরি হচ্ছে না আপনি চাকরির জন্য আল্লাহর কাছে দোয়া করেন দেখবেন আল্লাহ পাকরবুল আলমী চাকরি ব্যবস্থা করে দিবেন এই আমলটা তিনটা গুণবাচক নাম তিনবার তিনবার করে পড়বেন ইয়া হাইয়ু ইয়া কয়ুম ইয়া জাল জালা আলী ক্রম ইয়া হাইয়ু ইয়া কয়ুম ইয়া জাল জালা আলী ক্রম ইয়া হাইয়ু ইয়া কয়ুম ইয়া জাল জালা আলী ক্রম এভাবে তিনবার পরে এরপর আপনি আল্লাহর কাছে দোয়া করবেন শুরুতে অবশ্যই দুরুশ্বরী পূর্বে দেখবেন আল্লাহ তালা আপনার সকল চাওয়া পাওয়াগুলো কবুল করে নিবেন